এইবারের পুজোয় অন্তত আর কিছু শপিং করতে হবে না। আজকের ভিডিওটা এবং ভিডিওর এই আলোচনাগুলো একটু বড়, তো এই ভিডিওটা আমি দুটো পর্বে ভাগ করেছি। আজকে তার প্রথম পর্ব। It's my birthday book haul. নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছেন। আজকে থাম্বনেল বা টাইটেল দেখে আশা করি বুঝে গেছেন যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি আমার জন্মদিনে উপহার পাওয়া বইয়ের কালেকশন বা বার্থডে বুক হল, আপনারা যা বলেন, জন্মদিনের উপহার। 16টা বই, কিছু গিফট পেয়েছি, কিছু নিজে কিনেছি, তো সব কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমার জন্মদিন ছিল 20শে আগস্ট, 20th August. But আমি যখন ভিডিওটা শ্যুট করছি কিংবা আপনারা হয়তো যখন দেখবেন ভিডিওটা অনেক পরে, কারণ এর মাঝে আমার অনেকটাই শরীর খারাপ গেছে, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আমাদের বাড়ি সকলের শরীর খারাপ গেছে, জ্বর, সর্দি, কাশি, এদিক ওদিক কোথাও বেরোতে পারিনি, আমার পরীক্ষা ছিল, সব মিলিয়ে একটু ব্যস্তই ছিলাম। জন্মদিনটাও পালন করা হয়নি, কিছুই করা হয়নি। মানে আমি র্যান্ডামলি বইগুলো দেখাচ্ছি, মানে আমার হাতের কাছে যেগুলো যেগুলো আছে পরপর আমি প্রকাশনী ওয়াইজ দেখাচ্ছি না, বাট আমি সবার শেষে আমি বলে দেবো কটা কোন প্রকাশনীর বই রয়েছে, এবং এরই মাঝে একটু আধটু গল্প করতে থাকবো আমরা। তো চলুন শুরু করা যাক। আমাকে আর এইবারের পুজোয় অন্তত আর কিছু শপিং করতে হবে না। হাতের কাছে যেই বইটা পেয়েছি সেই বইটাই প্রথমে দেখাই। সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা রাজকাহিনী। এটা একটা বেশ সুন্দর ছোট মতো বই, বেশ পকেট ফ্রেন্ডলি বলতে পারেন, ইজি টু ক্যারি, মানে ব্যাগেও ঢুকে যায় খুব সহজেই। যে অন্যান্য বইগুলো হয় না, এক একটা বই খুব লম্বা লম্বা, ব্যাগে ঢুকতে একটু সমস্যা হয়। তাছাড়া যদি বোর্ড বাইন্ডিংটা ভেঙে যায় আমাদের একটু টেনশন হয়। এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এবং এটা আনন্দর একটা পেপার ব্যাগ বই, যেটা সবচেয়ে বড় কথা। এটার আমি গিফট পেয়েছি, আমি এটার মুদ্রিত মূল্য বলতে পারবো না। এটার মোট পৃষ্ঠা সংখ্যাটা আমি আপনাদের বলে দিতে পারি, সেটা হচ্ছে 172টা। 172টা পাতা রয়েছে এর মধ্যে। তো ছোটোখাটোর মধ্যে বেশ একটা সুন্দর উপহার এবং বেশ বাজেট ফ্রেন্ডলি একটা বই। যদি ছোটোখাটোর মধ্যে উপহার দেওয়ার ইচ্ছা হয় তাহলে এই বইটা অবশ্যই একটা গিফট অপশন হিসেবে আমার মনে হয় থাকতে পারে। এরপরে যেই বইটা হাতে এসছে সেটা হচ্ছে, মানে এরপরে দুটো বই হাতে এসছে, সেই দুটো বইয়ের আপনারা সকলেই পরিচিত, অনেকে review দেখেও ফেলেছেন। মানে ওটা আমি পারপাসটা বলিনি ওই বইগুলো কেনার। সেটা হচ্ছে বিনোদ ঘোষালের লেখা বৃষ্টি পড়ার আগে এবং বিনোদ ঘোষালেরই লেখা Je din vese gache। এই দুটো বই আমি যখন অরণ্যমনে 30% অফ চলছিল তখন কিনেছিলাম, বাট আমি পারপাসটা বলিনি। পারপাসটা অবশ্যই আমার জন্মদিন ছিল, আমি নিজেকে এই দুটো বই তখন গিফট দিয়েছিলাম অনেক আগে। তো এই দুটো বই অনেক দিন ধরেই আমি বৃষ্টি পড়ার আগে তো আমি এই গল্পটা বলেইছি আমি কিভাবে এই বইটার সন্ধান পাই, সেটা যদি না দেখে থাকেন তাহলে তার review ভিডিওটা আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে চেক আউট করতে পারেন। এবং অবশ্যই Je din vese gache ওটা review এসে গেছে। এই দুটো বই আমার পড়াও হয়ে গেছে, দুটোই খুব সুন্দর উপন্যাস, সামাজিক উপন্যাস। তো অবশ্যই দুটো আমার পড়া হয়ে গেছে এবং যারা review টা দেখেননি তারা অবশ্যই চেক আউট করে আসতে পারেন। তো যাই হোক, আমি এর মুদ্রিত মূল্যটা বলে দিচ্ছি। বৃষ্টি পড়ার আগে অরণ্যমন থেকে প্রকাশিত, এর মুদ্রিত মূল্য 250 টাকা এবং যেদিন ভেসে গেছে অরণ্যমনের একটা বই, দুটোই হার্ড কভার, এর মুদ্রিত মূল্য 150 টাকা। তো বাদবাকি সব ডিটেলস আমি ওর review ভিডিওতে বলে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে চেক আউট করতে পারেন। ইদানিং আমি নেট দুনিয়া, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মাধ্যমে আমি একটা বই বেশ লক্ষ্য করছি যে খুব ফেমাস হয়েছে বইটা, তন্ত্রের ওপর লেখা একটা বই। বইটার নাম সম্ভবত তন্ত্র, দিবাকর দাস লিখেছেন। তো বইটা বুকলুক থেকে প্রকাশিত হয়েছে, কিন্তু বইটার বাইরেটা এতটাই সুন্দর এবং আমি নিজেও বইটা দেখেছি, বাট আমি এখনো কিনিনি। কারণ আমি এর আগেও বলেছি যে কোনো বইয়ের হাইপ যদি ওঠে, সেই বইটা যতক্ষণ না হাইপ কমে আমি ততক্ষণ সেই বইটা পড়ি না। এটা জানি না আপনারা কি বলবেন, হয়তো আমার দোষ বা হয়তো আমার গুণ, আমি জানি না কিছুই। তো সেই বইটা আমি জাস্ট দেখেছি, আমার খুব ভালো লেগেছে, মানে প্রচ্ছদটা খুব ভালো লেগেছে, review টাও শুনেছি দু একটা জায়গায়, অনেকের কাছে শুনেওছি যে ভালো বই খুব। তো জানি না, নিজে যতক্ষণ না পড়বো ততক্ষণ তো বোঝা যায় না। তো সেই বইটা আমি আর কিনিনি, একটু বাদে মানে একটু সময় যাক, তারপর গিয়ে আমি বইটা পড়বো। আমার বই কেনা মানেই অনেকে ধরে ফেলেছেন যে বুদ্ধদেব গুহ তো থাকবেই, তা বুদ্ধদেব গুহকে আমি কি করে বাদ দিতে পারি, তার অসামান্য একটা অবদান আমাদের সাহিত্যকর্মে। তো অবশ্যই আমি কিনে ফেলেছি বুদ্ধদেব গুহর সেই অন্যতম বিখ্যাত উপন্যাস, যার জন্য আমি বহুদিন অপেক্ষা করেছিলাম। আমি কথা বলছি বুদ্ধদেব গুহর লেখা চাপরাশ নিয়ে। চাপরাশ অনেকটা লম্বা, বড়সড় বেশ একটা উপন্যাস এবং বেশ পাতার সংখ্যাও কিন্তু অনেক, পাতার সংখ্যাও 320টা। পাতার সংখ্যা 320টা। এর বর্তমান মুদ্রিত মূল্য 600 টাকা। আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত, অবশ্যই বুঝতে পারছেন। হার্ডকভার বাইন্ডিং এবং হার্ডকভারের ছবিটা যদি আমি বলি, প্রচ্ছদের ছবি, প্রত্যেকটা রং, প্রত্যেকটা কন্ট্রাস্ট রঙের অসামান্য এবং সুন্দর। যদিও অনেকেই মানে প্রায় অনেকেই পড়ে ফেলেছেন, কিন্তু আমার পড়া হয়নি বুদ্ধদেব গুহর চাপরাশ। এটা সম্ভবত গাড়োয়াল, উত্তরপ্রদেশ ওই দিকের ঘটনা। চারণকে নিয়ে, চারণ একজন উকিল, আমি যতদূর ব্লার্বটা পড়েছি, চারণের সাথে ঘটে চলা বিভিন্ন ঘটনা। তো দেখা যাক পড়ে কেমন লাগে না লাগে, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। মানে এই বছরের যদি আমি বলি, আমার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট ছিল চাপরাশ। ধরতে গেলে চাপরাশই সবচেয়ে বেশি দামি একটা বই আমার এই প্রত্যেকটা এতে যতগুলো গিফট পেয়েছি বা আমি নিজে কিনেছি। তো দেখা যাক। এরপরে আমি আবার একটা বই গিফট পেয়েছি, সেই বইটা হচ্ছে একটা ইংলিশ নভেল, সেটা একটা ক্লাসিক। এটা Wuthering Heights by Emily Bronte. Emily ব্রন্টের লেখা অন্যতম বিখ্যাত উপন্যাস, কালজয়ী একটা উপন্যাস উইদারিং হাইটস। তো এই বইটা না আমার উইশ লিস্টে অনেক দিন থেকে ছিল এবং কিনবো কিনবো করে করে কেনাই হচ্ছে না। অ্যাট লাস্ট আমি এটা গিফট পেয়েছি।
তো এটার দাম তো আমি জানি না, এটা অনলাইন থেকে আনানো একটা বই। এটার আমি পেজ সংখ্যাটা বলে দিতে পারি। এটার মোট পাতার সংখ্যা 375টা এবং আমার কাছে যে এডিশনটা, মানে আমি যেটা পেয়েছি সেটা এডিশন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের এডিশন। এই যে ফিঙ্গারপ্রিন্ট লেখা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের এডিশন। এবং সবই ঠিক আছে, গিফট পাওয়া একটা বই, সবই ভালো। বাট আমি ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের একটা দোষ এখানে তুলতে চাই, মানে পাবলিশার্সদের একটা দোষ। সেটা হচ্ছে আমি অনেকদিন ধরে ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের বই পড়ি, হার্পার কলিন্স পড়েছি, পেঙ্গুইন পড়েছি, সিমন সিউস্টার পড়েছি, বাট ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের না একটা খুব বাজে দোষ আছে ওদের পেপার ব্যাক বাইন্ডিং বইগুলোতে। সেটা হচ্ছে তাদের এই তলার কোনাগুলোর এই এজগুলো থেকে পুরো মলাটটা খুলে যায় যখনই কোনো প্যাকেজিং আসে বা যখনই কোনো অনলাইন থেকে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কখনই আসে, তখন না ওদের এজগুলো সব খোলা খোলা থাকে, মানে পুরো মলাটটাই উঠে যায় এমন অবস্থা। তখন আবার আমাকে গ্লু দিয়ে এগুলো সব আটকে কিংবা মলাট করে রাখতে হয়। এর ফলে কি হয়, মানে যতবারই বইটা খুলবো, এবার আমরা তো এজের সামনে দিয়ে খুলি, এবার এজের এখান দিয়ে খুলতে গেলে বারবার হাত লেগে লেগে আবার সেটা উঠে চলে আসে। তো ফিঙ্গারপ্রিন্ট ক্লাসিক্সের একটা এই সমস্যা যে ওদের বইগুলো আমার পড়তে একদমই ভালো লাগে না, মানে ওদের দ্বারা পাবলিশড বইগুলো। বাট কি করব, বেশিরভাগ বই ওদের ওখান থেকে পাবলিশড হয়। আমি জানি পেঙ্গুইন থেকে বা হার্পার কলিন্স থেকে ওদের ওখান থেকেও পাবলিশড হয়, বাট ফিঙ্গারপ্রিন্টের প্রিন্টগুলো একটু ভালো হয়, অনেক সময় পাইরেটেডও আসে। যাই হোক, এটা একটা গিফট। উৎপল দত্ত একজন অত্যন্ত বিখ্যাত নাট্যকার, তো তার লেখা নাটক, বই এগুলো খুঁজতে খুঁজতে আমি প্রথম খুঁজে পাই এই বইটি, টিনের তলোয়ার। এটি উৎপল দত্তের লেখা একটি বিখ্যাত নাটক, জানি অনেকে পড়েছেন, সিনেমা হয়েছে, এবং আমি উৎপল দত্তর কোনো লেখাই এখন অবধি পড়িনি। তো তার লেখা টিনের তলোয়ার এই নাটকটা দিয়ে আমি ওনার লেখার যাত্রা শুরু করতে চাই। তো সেই জন্য আমি এই বইটা কিনি। টিনের তলোয়ার প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ থেকে। এটার দাম ছিল 100 টাকা, কিন্তু বর্তমানে এটার দাম বেড়ে হয়েছে 150 টাকা। অবশ্যই কেনার উপর আপনারা কিছুটা পরিমাণ ডিসকাউন্ট পাবেন। এবং আপনাদের মধ্যে কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মিত্র ঘোষের বইতে অ্যাটাচ বুকমার্ক পাওয়া যায় সব বইতে? আমি বলেছিলাম না, কারণ মিত্র ঘোষ থেকে প্রকাশিত খ্যাপা খুঁজে খুঁজে ফেরেতে অ্যাটাচ বুকমার্ক ছিল, ভালোবাসা কারে কয় সায়ন্তনী পুততুণ্ডর লেখা, ওতেও অ্যাটাচ বুকমার্ক ছিল, বাট মিত্র ঘোষ থেকে প্রকাশিত নিখিলেশে কোনো বুকমার্ক ছিল না। এবং আমি দেখছি যে উৎপল দত্তের এই বইতেও একটা অ্যাটাচ বুকমার্ক আছে, আমি দেখাই, এই যে বইটার সাথে একটা অ্যাটাচ বুকমার্ক আছে। এই অ্যাটাচ বুকমার্কের একটা সুবিধা হচ্ছে যে আমরা বইটা খুব তাড়াতাড়ি খুঁজে পাই এবং অন্যান্য বুকমার্ক ইউজ করতে হয় না। এটা খুব একটা বড় সুবিধা। তো সবকটা বইয়ে আমি মনে করি সব প্রকাশনী অ্যাটাচ বুকমার্ক দেওয়া উচিত। তো আমার মনে হয় যে প্রথম দিকে হয়তো অ্যাটাচ বুকমার্ক ছিল না, যে কারণে দাম বাড়ানোর সাথে সাথে তারা অ্যাটাচ বুকমার্কটাকে অ্যাড করেছে।
তো এই হচ্ছে আরেকটা বই, টিনের তলোয়ার। তো এর পরের বইটি হচ্ছে রাত ভোরে বৃষ্টি, বুদ্ধদেব বসুর লেখা। কেউ গোলাবেন না প্লিজ। বুদ্ধদেব গুহও যেমন ছিলেন, বুদ্ধদেব বসুও ছিলেন আমাদের সাহিত্য জগতে। বুদ্ধদেব বসু একাধারে একজন কবি, একজন গল্পকার, একজন নাট্যকার, একজন ঔপন্যাসিক, একজন প্রাবন্ধিক, একজন সম্পাদক এবং একজন সমালোচক। এই এত বৈশিষ্ট্য সম্পন্ন একজন মানুষ ছিল। বুদ্ধদেব বসুর অন্যতম একটা প্রিয় কবিতা হচ্ছে হাওয়ার গান। পরে যত বড় হই জানতে পারি যে বুদ্ধদেব বসু উপন্যাসও লিখেছেন, প্রবন্ধও লিখেছেন মহাভারতকে নিয়ে, রামায়ণকে নিয়ে। তো সেই প্রবন্ধগুলোও পড়ার ইচ্ছা আছে, কিন্তু আপাতত তার লেখা এই উপন্যাস রাত ভোরে বৃষ্টি আমি কিনে আনি। এটাও আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত। এর মুদ্রিত মূল্য সম্ভবত 300 টাকা। এর মোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে 104টি। তো এই বইটা একটা কালজয়ী গ্রন্থ, কারণ এটার পাণ্ডুলিপি তৎকালীন নিম্ন আদালতে ব্যান করা হয় এবং পাণ্ডুলিপিটিকে নষ্ট করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল যে এটা একটা অশ্লীল উপন্যাস, এরকমটা দাবি করা হয়েছিল। তো তারপর সেখান থেকেই আবার এই উপন্যাসের প্রত্যাবর্তন আমাদের মাঝে এবং এটা কালজয়ী উপন্যাস হয়েই রয়ে গেছে। অনেকেই আমাকে আবার জিজ্ঞেস করেন যে আমি কিভাবে বই কিনি বা আমি কিভাবে বইকে শর্ট লিস্ট করি। তো সেই ভিডিওটা না হয় আমি পরে একদিন বানিয়ে দেবো যে আমি কলেজ স্ট্রিট যাওয়ার আগে বা কোনো কিছু বই কেনার আগে কীভাবে বইকে শর্ট লিস্ট করি, সেই ভিডিওটা না হয় আমি পরে বানিয়ে দেবো। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, তো সেই জন্য বললাম। বিশ্বাস করুন, এই বইটার লেখক সম্পর্কে আমি প্রথম দিকে কিছু জানতাম না, কিন্তু এই বইটা আমি যখন দেশ পাবলিশিংয়ে দেখি, মানে দেশ পাবলিশিংয়ের ওয়েবসাইট, আচ্ছা আমি দেশ পাবলিশিং, আনন্দ প্রকাশনী মানে আনন্দ পাবলিশার্স এবং মিত্র ঘোষ, ফিঙ্গারপ্রিন্ট পাবলিশিং, অরণ্যমন প্রকাশনী, যতগুলো প্রকাশনী আমি আজ বই দেখাবো, আমি ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব যদি তাদের ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি দিয়ে দিতে পারি। আপনারা সেখান থেকেও বিভিন্ন বই, মানে সেখান থেকে কিন্তু অরিজিনাল দামটা আপনারা দেখে নিতে পারবেন এবং বিভিন্ন লেখক লেখিকাদের কী কী বই বেরোয় সেখান থেকে দেখা সেগুলো সুবিধা হয়ে যায়। একদিন দেশ পাবলিশিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আমি কিছু বই খুঁজি, কিছু বই খোঁজার জন্য ওপেন করি। তো সেখানে প্রথমেই ওপেন হয় যে বইটি, সেই বইটি আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে একবার পড়েই দেখা যাক এই লেখককে, কারণ এই লেখককে আমি এর আগে কোনোদিনও পড়িনি। আমার কাছে এই লেখক কিন্তু নতুন, পুরোপুরিভাবে নতুন। তারপর নেট মাধ্যমে সার্চ করে জানতে পারি যে এই লেখক মানে বেশ চর্চিত, বেশ বিখ্যাত একজন মানুষ। তো সেই বইটি হচ্ছে বক্ররেখা, লিখেছেন অনিল ঘড়াই। অনিল ঘড়াইয়ের লেখা একটি বই। তো এই বইটার প্রচ্ছদ আমি প্রথম দেখি এবং বেশ সুন্দর একটা প্রচ্ছদ, আপনারা দেখুন বেশ সুন্দর একটা প্রচ্ছদ এবং রংটা মানে প্রচ্ছদের যে ব্যাকগ্রাউন্ড কালার কন্ট্রাস্ট এবং এই যে কন্ট্রাস্ট করা হয়েছে এই লাইট পার্পেলের সাথে এই লাইট সি গ্রিন কালারটা, এই যে কন্ট্রাস্টটা, এটা এত সুন্দর আমার লেগেছে। তবে আমি কেনার আগে জানতাম না যে এই কালারটা একটু, মানে আমি অনলাইনে দেখেছিলাম একটুখানি ডিপ কালার, তো কেনার পর দেখছি একটু লাইট কালার। তো মানে don't জাজ a book by its cover, এটা আমি বলি, বাট আমার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না। কিন্তু আমি কভার দেখেই বইটা কিনে ফেলি, আমার এতটাই ভালো লেগে যায়। কিন্তু দেখা গেছে আমি যতবারই কভার দেখে কোনো বই কিনেছি সেই বইগুলো ভালোই হয়েছে আমার ক্ষেত্রে, মানে আমি ঠকিনি খুব একটা। তো এর কন্ট্রাস্টটা আমার খুব ভালো লেগেছে, এই স্পাইনটা, এর বডিটা। তো এটা সম্ভবত একটি সামাজিক উপন্যাস। এই ছিল আজকের একটা ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বইয়ের বাজার গিফট কেমন লাগলো আপনাদের, যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।